একদা সুদা বিনতে সালাবা শ্বশুর বাড়ি থেকে নিজের কওম অর্থাৎ নিজের আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের জন্য বের হয়েছেন। কাফেলার অন্যদের পাশাপাশি এ যাত্রায় তার একান্ত সঙ্গী ছিল শিশুপুত্র যায়েদ ইবনে হারেসা আল কাবি। দুর্ভাগ্য, এই কাফেলা নিজ গোত্রের আবাসভূমিতেই পৌঁছার পূর্বক্ষণে তাদের উপর আক্রমণ করে বসে আলকাইন গোত্রের লুটতরাজকারী অশ্বারোহী দল। এই অশ্বারোহী দল কাফেলার সদস্যদের সকল অলঙ্কার, নগদ অর্থ ও সম্পদ ছিনিয়ে নেয়, তাদের বাহন উটগুলোকেও কেড়ে নেয় আর লোকজনকে করে বন্দী। এই অশ্বারোহী দলের হাতে যারা বন্দী হয়েছিল তাদের মধ্যে সুদার শিশুপুত্র জায়েদ ছিল অন্যতম। ছোট্ট বালক শিশু জায়েদের বয়স তখন আটের ঘর ছুঁইছুঁই করছে। তারা বালকটিকে বিক্রির জন্য উকাজের মেলায় তুলল। সেখান থেকে তাকে কুরাইশ বংশের বিখ্যাত ধনাঢ্য ব্যক্তি হাকিম ইবনে হাজাম ইবনে খুয়াইলিদ চারশো দিরহাম দিয়ে কিনে নিলেন। অতঃপর এর সঙ্গে আরও কয়েকজন বালককে কিনে নিয়ে হাকিম ইবনে হাজাম মক্কায় ফিরে এলেন। উকাজের মেলা থেকে বাড়ি ফেরার খবর পেয়ে তার ফুফু খাদিজা বিনতে খুয়াইলিদ এসে হাজির হলেন। হাকিম ইবনে হাজাম ফুফুকে উদ্দেশ্য করে বললেন, ফুফু, আজ আমি উকাজের মেলা থেকে বেশ কয়েকটা বালক ক্রয় করেছি, আপনি ওদের দেখুন। আপনার যাকেই ভালো লাগবে তাকেই আপনার জন্য হাদিয়া দেওয়া হবে। অতঃপর খাদিজা বিনতে খুয়াইলিদ সব বালকের চেহারা গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। অবশেষে তিনি জায়েদ ইবনে হারেসার মধ্যে মেধা ও বুদ্ধির নিদর্শন দেখে তাকেই পছন্দ করলেন এবং তাকে সঙ্গে করে নিজের বাড়িতে ফিরে এলেন। এর কিছুদিন পরের ঘটনা। একদিন মুহাম্মদ ইবনে আবদুল্লাহর সঙ্গে খাদিজা বিনতে খুয়াইলিদের বিয়ে হয়। খাদিজা নতুন স্বামীকে আকর্ষণীয় একটি উপহার দেওয়ার কথা চিন্তা করলেন, কিন্তু সেই মুহূর্তে তার প্রিয় গোলাম জায়েদ ইবনে হারেসা ছাড়া আর কোনো উত্তম উপহার হতে পারে বলে মনে হল না। তাই তিনি জায়েদ ইবনে হারেসাকেই উপহার হিসেবে পেশ করলেন স্বামীর খেদমতে। একদিকে এই ভাগ্যবান কিশোর জায়েদ বেড়ে উঠতে থাকেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহর স্নেহপূর্ণ তত্ত্বাবধানে। তার পরশতুল্য সান্নিধ্যে জায়েদের শরীর ও মনের বিকাশ ঘটতে থাকে তার সর্বশ্রেষ্ঠ চরিত্র মাধুরীর সংস্পর্শে। অপরদিকে একমাত্র কলিজার টুকরা জায়েদকে হারানোর পর থেকে তার হতভাগা মা বেঁচে থাকার আশাই হারিয়ে ফেলেন। অবাধ্য তার দুচোখ মানছে না কোনো শাসন, অবিরাম বয়ে যাচ্ছে শ্রবণের বর্ষণ। সীমাহীন দুঃখ বেদনায় ভারাক্রান্ত তার হৃদয় ধীরে ধীরে চরম হতাশায় আচ্ছন্ন হয়ে পড়ছে। কারণ তিনি জানতেই পারলেন না যে তার একমাত্র পুত্র কি জীবিত না মৃত। জীবিত থাকলে তাকে ফিরে পাবার আশায় বুক বাঁধবেন, আর মৃত হলে তাকে ফিরে পাবার আশা ত্যাগ করে স্বাভাবিক জীবনযাপন শুরু করবেন।
একইভাবে জায়েদের পিতা হারেছাও হন্যে হয়ে হারানো পুত্রকে খুঁজতে চেনা অচেনা সকল স্থান চষে ফেলেন। পুত্রের শোকে কাতর হয়ে পেরেশান পিতা প্রত্যেক কাফেলার কাছে ছুটে গিয়ে হারানো সন্তানের সন্ধান করতে থাকেন। কিং কর্তব্য বিমূঢ় পিতা ব্যথা ভরা এক শোকগাথা গেয়ে গেয়ে ভবঘুরের মতো ঘুরতে থাকেন। হে আমার পুত্র, তোমাকে কি কোনো চোরাবালি গিলে ফেলল, নাকি কোনো পাহাড় তোমাকে নিঃশেষ করে ফেলল? সূর্য উদয়ের সময় থেকেই তোমাকে ভেবে আমার কান্না শুরু হয়। দুপুর বিকেল গড়িয়ে সূর্যাস্তের মাধ্যমে দিন ফুরিয়ে যায়, শুধু আমার কান্না ফুরোয় না। এভাবেই আমার চোখ দুটো ঝরেই চলছে রাত দিন। অতঃপর এক হজ মৌসুমে বাইতুল্লাহ হজ করতে আসে জায়েদের গোত্রের একদল লোক। তারা বাইতুল্লাহ তাওয়াফ করার সময় হঠাৎ জায়েদকে সামনাসামনি পেয়ে যায়। তারা জায়েদকে চিনতে পারে এবং জায়েদও তাদের চিনতে পারে। তারা জায়েদের পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার পর থেকে বর্তমান পর্যন্ত তার অবস্থা সম্পর্কে জানতে চায়। জায়েদও তাদের কাছে পিতামাতা ও এলাকার খোঁজখবর জিজ্ঞাসা করেন। এইসব লোক হজ পালন শেষ করে এলাকায় ফিরে গিয়েই জায়েদের পিতা হারেসাকে হারানো ছেলে জায়েদ সম্পর্কে আদ্যপান্ত সকল সংবাদ শোনাল। জায়েদের পিতার খুশি তখন দেখে কে? তিনি দ্রুত কলিজার টুকরা চোখের মণিপুত্রকে মুক্ত করার জন্য মুক্তিপণের অর্থ বাহন আর পাথেয়ের ব্যবস্থা করে ফেললেন। অতঃপর ভাই কাবকে সঙ্গী করে মক্কার উদ্দেশ্যে অবিরাম সফর করলেন। মক্কায় পৌঁছেই তারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহর বাড়ি গিয়ে হাজির হল। তার কাছে নিজেদের এই সফরের উদ্দেশ্য জানিয়ে বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধর, আপনারা আল্লাহর ঘর কাবার প্রতিবেশী ও খাদেম। আপনারা অভাবগ্রস্তদের অভাব দূর করেন, নিরন্ন ও ক্ষুধার্তকে খাদ্য দান করেন, আপনারা বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ মুক্তিতে সাহায্য করেন। আপনাদের এ সকল গুণ ও বৈশিষ্ট্যের কারণে আমরা বহু আশা নিয়ে আপনার কাছে ছুটে এসেছি আমাদের পুত্রকে মুক্ত করার উদ্দেশ্যে, যে এখন রয়েছে আপনারই কাছে। আমি তার জন্য মুক্তিপণ নিয়ে এসেছি। আপনি যা চান তাই নিয়ে ওকে মুক্ত করে দিন, আমাদের প্রতি অনুগ্রহ করুন। অতঃপর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ বললেন, কে আপনাদের পুত্র, কার কথা বলছেন? তারা একসঙ্গে বলে উঠলেন, আপনার গোলাম জায়েদ ইবনে হারেছা। তিনি বললেন, মুক্তিপণ দিয়ে তাকে মুক্ত করে নিয়ে যাবেন, এর চেয়েও ভালো ব্যবস্থায় কি আপনারা রাজি হবেন? অতঃপর তারা ব্যাকুল হয়ে জানতে চাইলেন কি সেই ব্যবস্থা। অতঃপর বিশ্বনবী বললেন, আমি তাকে আপনাদের সামনে ডেকে আনছি। আমার সঙ্গে থেকে যাওয়া অথবা আপনাদের সঙ্গে চলে যাওয়া দুই বিকল্পের কোনো একটি বেছে নেওয়ার সুযোগ তাকেই দিন। যদি সে স্বেচ্ছায় আপনাদের সঙ্গে চলে যেতে চায় তাহলে কোনো মুক্তিপণ ছাড়াই আপনারা তাকে সঙ্গে নিয়ে যান। আর যদি সে স্বেচ্ছায় আমার সঙ্গে থেকে যাওয়াকে বেছে নেয় তাহলে আল্লাহর কসম আমি তার স্বাধীন সিদ্ধান্তকে পরিবর্তন করতে বলবো না। এই কথা শুনে তারা দুজনেই একই সুরে বলে উঠলেন, সত্যি আপনার বর্ণিত ব্যবস্থা খুবই ইনসাফপূর্ণ, এর চেয়ে ভালো ব্যবস্থা হতেই পারে না।
এরপর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ জায়েদকে তাদের সামনে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, এরা দুজন তোমার কি হন? জায়েদ উত্তরে বলল, ইনি আমার পিতা হারেসা ইবনে সুরাহিল এবং ইনি আমার চাচা কাব। এবার বিশ্বনবী জায়েদকে বললেন, হে জায়েদ, তোমার পিতা এসেছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তোমার ইচ্ছা হলে তার সঙ্গে বাড়ি চলে যেতে পারো, আমার আপত্তি নেই। আর যদি আমার কাছে থাকতে চাও তাহলে সেটাও করতে পারো। তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নাও, আমরা কেউ তোমাকে কোনোটার জন্য বাধা করব না এবং বাধাও দেব না। অতঃপর জায়েদ ইবনে হারেসা অবিলম্বে ও নির্দ্বিধায় বলল, আমি আপনার সঙ্গেই থাকব, পিতার সঙ্গে যাব না, এটাই আমার স্বাধীন সিদ্ধান্ত। পিতা চমকে উঠে বললেন, এ কি জায়েদ, পিতামাতার সঙ্গে স্বাধীন জীবনযাপনের চেয়ে তুমি এখানে দাসত্বের জীবনকেই প্রাধান্য দিচ্ছ? এই কথা শুনে জায়েদ বলল, এই মহান ব্যক্তির মাঝে আমি এমন এমন গুণ ও বৈশিষ্ট্য দেখেছি যেগুলো ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। অতঃপর বিশ্বনবী জায়েদের আচরণে তার কথা শুনে তার মানসিকতার আঁচ পেয়ে সঙ্গে সঙ্গে তার হাত ধরে বায়তুল্লাহর দিকে টেনে নিয়ে গেলেন এবং একদল কুরাইশের লোকজনের উপস্থিতিতে হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উচ্চস্বরে ঘোষণা করলেন, হে কুরাইশের লোকেরা, তোমরা সাক্ষী থাকো, এই কিশোর বালক জায়েদ এখন থেকে আমার পুত্র। সে আমার উত্তরাধিকারী এবং আমিও তার উত্তরাধিকারী। এই দৃশ্য দেখে জায়েদের পিতা ও চাচার প্রাণ উৎফুল্ল হয়ে গেল। তারা তাকে বাড়ি নিয়ে যাওয়ার চেয়ে মুহাম্মদের কাছে রেখে যেতেই বেশি আনন্দবোধ করলেন। ছেলেকে সেখানে রেখে নিশ্চিন্ত মনে নিজ কওমের কাছে ফিরে গেলেন। সেদিন থেকে জায়েদ ইবনে হারেসাকে জায়েদ ইবনে মুহাম্মদ বলে ডাকা শুরু হলো। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান এবং ইসলাম পিতা পুত্রের মৌখিক সম্পর্কে প্রচলিত রীতিকে বিলুপ্ত না করা পর্যন্ত তাকে জায়েদ ইবনে মুহাম্মদ বলে ডাকা চালু থাকল। প্রাচীন সেই রীতিকে রদ করে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো। অতঃপর এই আয়াতের হুকুম নাজিল হওয়ার পর থেকে আবার তাকে জায়েদ ইবনে হারেসা বলে ডাকা শুরু হলো। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে প্রিয় নবীকে আপন পিতামাতার চেয়ে বেশি ভালোবাসতেন, একইভাবে প্রিয় নবীও তাকে অনেক বেশি ভালোবাসতেন, আর সে কারণেই তাকে নিজ পরিবার ও আহলে বাইতের অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন। জায়েদ কখনো দূরে গেলে ফিরে না আসা পর্যন্ত প্রিয় নবী তার জন্য উদ্বিগ্ন থাকতেন। ফিরে এলে তিনি উৎফুল্ল হয়ে উঠতেন। তিনি এমন অন্তরঙ্গভাবে তাকে সাক্ষাৎ দান করতেন যে অন্তরঙ্গতা লাভের সৌভাগ্য জায়েদ ছাড়া আর কারো কপালে জোটেনি। কোনো একবার একটি জরুরি কাজে জায়েদ ইবনে হারেসা মদিনার বাহিরে গিয়ে অনেক বেশি দেরি করে অবশেষে যখন মদিনায় ফিরে এলেন, তখন এক মুহূর্ত বিলম্ব না করে সোজা গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় আওয়াজ দিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মা আয়েশার ঘরে ছিলেন। তিনি জায়েদের ফিরে আসা বুঝতে পেরে খালি গায়েই দরজার দিকে ছুটতে লাগলেন। তখন তার পরনে ছিল শুধু নাভি থেকে হাঁটু ঢাকা একখণ্ড চাদর। এইভাবে তিনি ঘর থেকে বেরিয়ে প্রিয় জায়েদকে আলিঙ্গন করে কপালে চুমু দিয়ে খুশির প্রকাশ ঘটালেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনায় নিজের মন্তব্য প্রকাশ করে বলেন, আল্লাহর কসম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে বা পরে আর কখনই কারো সামনে এভাবে খালি গায়ে বের হতে দেখিনি। জায়েদের প্রতি রাসূলের গভীর ভালোবাসা ও অন্তরঙ্গতার বিষয়টি সবার মাঝে ছড়িয়ে পড়ল। সকলে তাকে ডাকতেন আদরের জায়েদ বলে, তাকে আখ্যায়িত করতেন প্রিয় নবীর প্রিয় পাত্র উপাধিতে। এমনকি এই ভালোবাসা ও অন্তরঙ্গতার ধারা চলমান থাকায় জায়েদের পরে তার পুত্র উসামাকেও ভূষিত করা হতো নবীজির প্রিয় পাত্র এবং প্রিয় পাত্রের পুত্র বলে। অষ্টম হিজরিতে হিকমাতওয়ালা মহান আল্লাহ তাআলা চাইলেন তার প্রিয় বন্ধুকে বন্ধুর বিচ্ছেদ বেদনা দিয়ে পরীক্ষা করতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কবুলের দাওয়াত সম্বলিত একটি চিঠি দিয়ে বুসরার বাদশার কাছে দূত হিসেবে পাঠালেন হারিস ইবনে উমায়ের আল আজদিকে। এই দূত পূর্ব জর্ডানের মুতা নামক স্থানে পৌঁছলে গাসসানি এক নেতা সুরাহবিল ইবনে আমর এসে তার পথ রোধ করে। তার হাত পা বেঁধে বুসরার বাদশার সামনে হাজির করলে বাদশা তাকে হত্যা করে ফেলে। অতঃপর এই ঘটনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত ও মর্মাহত হলেন, কারণ তার কোনো দূতকে ইতিপূর্বে আর কেউ হত্যা করার মতো দুঃসাহস দেখায়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা প্রান্তরে দূত হত্যার প্রতিশোধের জন্য তিন হাজার যোদ্ধার এক বাহিনী তৈরি করেন এবং তার প্রিয় পাত্র জায়েদ ইবনে হারেসাকে এই বাহিনীর সেনাপতি নিযুক্ত করে বলেন, যদি জাহেদ শহীদ হয়ে যায় তাহলে সেনাপতির দায়িত্ব অর্পিত হবে জাফর ইবনে আবি তালেবের ওপর। যদি জাফর শহীদ হয়ে যায় তাহলে দায়িত্ব অর্পিত হবে আবদুল্লাহ ইবনে রাওয়াহার ওপর। সেও যদি শাহাদাত বরণ করে তাহলে সেনা সদস্যরা পরামর্শ করে নিজেদের ভেতর থেকে কাউকে সেনাপতি হিসেবে বেছে নেবে। অতঃপর প্রিয় নবীর নির্দেশে যথারীতি মুসলিম সেনাদল পূর্ব জর্ডানের মাআন নামক স্থানে এসে পৌঁছে গেল। ওদিকে রোম সম্রাট হিরাক্লিয়াস এক লাখ সৈন্য নিয়ে তার গাসসানি গভর্নরের সাহায্যে ছুটে এলো। আবার এই বিশাল রোম বাহিনীর সাহায্যের জন্য প্রস্তুত হয়ে রইল আরবের এক লাখ মুশরিক বাহিনী। দুই লাখ দুর্ধর্ষ সৈন্যের বিশাল এই বাহিনী মুসলিম বাহিনীর অদূরেই অবস্থান নিল। অতঃপর মুসলিম বাহিনী মাআনে পরপর দুই রাত কাটাল, পরিস্থিতির মূল্যায়ন ও পর্যবেক্ষণ করল। বর্তমান পরিস্থিতিতে তাদের পদক্ষেপ কী হবে এই নিয়ে তারা পরামর্শে বসলে একজন প্রস্তাব দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি দিয়ে শত্রু বাহিনীর সংখ্যা সম্পর্কে জানিয়ে আমরা তার নির্দেশের অপেক্ষায় থাকি।
এই কথা শুনে আবদুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, হে প্রিয় মুসলিম মুজাহিদ ভাইয়েরা, আল্লাহর কসম, আমরা নিজেদের শক্তি, সামর্থ্য ও সংখ্যার আধিক্যের উপর নির্ভর করে জিহাদ করি না। আমাদের বিজয় শত্রু বাহিনীর শক্তি ও সংখ্যার উপর নির্ভর করে আসে না। আমরা লড়াই করি আল্লাহর দ্বীনের জন্য। অতএব হে মুসলিম বাহিনী, যে মহান লক্ষ্য নিয়ে তোমরা এসেছো সেই লক্ষ্যকে সামনে রেখে শত্রু বাহিনীর মোকাবেলায় এগিয়ে যাও, রুখে দাঁড়াও। আল্লাহ তাআলা তোমাদের দুই সফলতার যে কোনো একটি অবশ্যই দান করবেন, হয় বিজয় হবে, না হয় শাহাদাত হবে। এরপর সব দ্বিধাদ্বন্দ্বের অবসান ঘটিয়ে মুসলিম বাহিনী মুতোয়ার প্রান্তরে রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। মুসলিম সৈনিকরা এমন মরণপণ লড়াই করতে থাকল যে রোমান বাহিনীর অন্তরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মাত্র তিন হাজার এই সামান্য সংখ্যক মুজাহিদই প্রশিক্ষণপ্রাপ্ত এবং আরব যোদ্ধাদের সমন্বয়ে গঠিত দুই লাখ সৈন্যের বিশাল বাহিনীর মধ্যে প্রচণ্ড ত্রাস সৃষ্টি করে ফেলল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাবাহী সেনাপতি জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেনা পরিচালনায় এমন বীরত্ব ও দক্ষতার নজির সৃষ্টি করলেন যা বীর যোদ্ধাদের বীরত্বের ইতিহাস একেবারে বিরল। কিন্তু শত্রু বাহিনীর নিক্ষিপ্ত শতাধিক তীর ও বর্ষা তার দেহকে ছিন্নভিন্ন করে দিল আর রক্তের স্রোতে ভাসতে থাকল তার দেহ। নিস্তেজ হয়ে পড়লেন তিনি। আল্লাহর দেওয়া জান আল্লাহর জন্য বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করলেন। এরপর জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির ঝান্ডা হাতে তুলে নিলেন এবং প্রচণ্ড বীরত্বের সঙ্গে ইসলামের পতাকা সমুন্নত রাখার উদ্দেশ্যে আক্রমণ করতে করতে আর শত্রু বাহিনীর আক্রমণ ঠেকাতে ঠেকাতে শাহাদাত বরণ করে পূর্ববর্তী সাথীর সঙ্গে মিলিত হয়ে গেলেন। এবার তার থেকে জিহাদের ঝান্ডা হাতে তুলে নিলেন আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও পূর্বের দুই সঙ্গীর মতোই বীর বিক্রমে লড়াই করে দুশ্মনদের আতঙ্কিত করে তোলেন। এভাবেই লড়াই করতে করতে পূর্বসূরিদের মতো শাহাদাত বরণ করেন। এই ঘটনার পরে এবার সকলে মিলে মুসলিম বাহিনীর সেনাপতি নির্বাচিত করেন খালিদ ইবনে ওয়ালিদকে। তিনি ছিলেন অল্প কিছুদিন পূর্বে ইসলাম গ্রহণকারী নও মুসলিম ও বিখ্যাত যোদ্ধা। তিনি মুসলিম বাহিনীকে আসন্ন বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে পিছনে সরে আসেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা যুদ্ধের সকল খবর, বিশেষ করে পরপর তিন সেনাপতির শহীদ হওয়ার সংবাদ শুনে খুবই ব্যথিত ও মর্মাহত হলেন। তাকে পূর্বে কখনো এত অধিক ব্যথিত ও মর্মাহত হতে দেখা যায়নি। ভীষণ ব্যথিত হৃদয়ে শহীদদের বাড়ি বাড়ি গিয়ে শোক ও সমবেদনা প্রকাশ করেন। এরপর জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি পৌঁছলে জায়েদের ছোট্ট মেয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। এই করুণ দৃশ্য সহ্য করতে না পেরে নিজেও উচ্চস্বরে কাঁদতে থাকেন। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে কেন কাঁদছেন? তখন বিশ্বনবী জবাব দিলেন, এটা হচ্ছে অন্তরঙ্গ বন্ধুর জন্য অন্তরঙ্গ বন্ধুর কান্না।